Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও মোটামুটি বেশ ভালোই আছি। Moni kar simple lifestyle-এ আমার আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর এখন বেজে গেছে প্রায় 7:30। আর আজকে হচ্ছে বন্ধুরা শনিবার। I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে, তো সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, আমি চা বসিয়ে দিয়েছি একদিকে, আর কালকে 2 প্যাকেট বিস্কুট এনেছিল, বেকারি বিস্কুট আর হচ্ছে মেরিগোল্ড। তো বাচ্চারা মেরিগোল্ডটাই বেশি খায়, আর আমি বেকারি বিস্কুট দিয়ে একটু চা দিয়ে খেতে ভালোই পাই সকালবেলা সন্ধ্যাবেলা। আর মুড়ি থাকলে তো বেশি ভালো, মুড়ি এখন ঘরে নেই, আনতে বলিও নেই, পরে মাসকাবারি বাজার যখন তুলবে তখন নিয়ে আসবে। তো তার আগে আমি এক গ্লাস জল গরম করেছি ঠিকই, কিন্তু জলটা একটু একটু করে খাচ্ছি আর এদিকে কাজগুলো করছি। তো চলো, এই যে আমার চাও হয়ে গেছে, দেখো চাটা আগে খেয়ে নিই। আর আজকে শনিবার যেহেতু হিমাশ্রীর স্কুল আছে ঠিকই, কিন্তু ওকে টিফিন দিব না, 12টায় ছুটি হয়ে যাবে। একটু দুধ বিস্কুটই খেয়ে যাবে, এক কাপ রেখে দিয়েছি আর এক কাপ ছোটোটাকে দিয়ে দিয়েছি। তো হিমাশ্রীর দুধ বিস্কুট খেয়ে যাবে। হিমাশ্রীর পাপাও আজকে বলছে ভাত খাবে না, তো আজকে আর ভাত রান্না করব না, দুপুরবেলা আসবে বললো, একবারে দুপুরবেলায় রান্না করব, যাই রান্না করি। ওরা বাপ বেটি বেরিয়ে গেছে, একসঙ্গে গেল দুইজনে, একজন কাজে যাবে আর একজন স্কুলে যাবে। হিমাশ্রীকে স্কুলে দিয়ে ওর বাবা চলে যাবে কাজে। তারপরে আমি একটুখানি জিরিয়ে আবার ওই যে চলে আসলাম বাথরুমে। দেখো অনেক কয়েকটা কাপড় বেরিয়েছে, কাপড়গুলো আগে ভিজিয়ে নিই। সকাল সকাল যদি রান্নাবান্নার চাপটা কম থাকে, সকাল সকালই আমার অনেক কয়েকটা কাজ করা হয়ে যায়। যেমন ধরো বিছনাটা গুছানো হয়ে যায়, ওরা থাকতে থাকতে আমি বিছনাটা গুছিয়ে নিই, ঘরটাও গুছিয়ে নিই। আর এখন বাজে মনে হয় 8:30 কি 9টা। ওরা যাওয়ার পরে আমি যে কাপড়গুলো ভিজালাম, তারপরে এই যে এখন ঘরটা মুছবো। ঘরটা সকালেই গুছিয়ে একসঙ্গে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম ভালো করে। আর সকালবেলা রান্নাটা থাকলে কি হয়, অনেকটা টাইম রান্না করেই চলে যায়। রান্না করতে প্রায় 1-1.5 ঘন্টা তো লাগেই। তো ওদেরকে টিফিন করে দেওয়া, আবারও থাকে ওর পাপাও একসঙ্গে খেয়ে টিফিন অল্প কোনো কোনো দিন নিয়ে যায়। তো এইগুলো করতে করতে ওরা খেয়ে বেরোতে বেরোতে আমার কাজগুলো ধরাই হয় না, অনেকটা দেরি হয়ে যায়। আর সকালের এই টাইমটাই কাজ করে বেশ ভালো লাগে। হ্যাঁ, তোমার সকাল টাইমটা যদি কাজ করে নেওয়া যায়, পরে সারাটা দিন একটু রিল্যাক্সেও থাকা যায়, ভালো লাগে সকাল সকাল কাজগুলো সেরে নিলে। আর আজকে তো শনিবার, হিমাশ্রীর স্কুলও 12টার দিকে ছুটি হবে, তো ওকেও একটু আনতে যাব, তার জন্যে আর সকাল সকালই আমি কাজগুলো সেরে নিচ্ছি। এদিকে দেখো আমার ঘরটাও মোছা হয়ে গেছে, অল্প কয়েকটা বাসন বেরিয়েছে, তো এই বাসন কয়টা ধুয়ে পরে উঠানটা পরিষ্কার করব, করে স্নান করব, পূজা দিব। কাপড়ও আছে অল্প কয়েকটা ভিজানো, দেখলেই হালকা পাতলা যেগুলো কাজ সেগুলো আগে সেরেই নিয়েছি। ঘরটা মুছে আমি এদিকে চলে এসেছি বাসন কয়টা ধুতে। কাজগুলো না আমি এইভাবেই করি, একটার পর একটা হালকা পাতলা যে কাজগুলো থাকে সেগুলো আগে সেরে নিই, তারপরে একটু ভারী যে কাজগুলো থাকে সেগুলো সেরে তারপরে স্নান দান করি। যেমন ধরো বাসন কয়টা ধুলেই কাপড় আধা ভিজে যাবে, তারপরে কাপড় কয়েকটা ধুতে গেলেও কাপড় আমার গায়ের কাপড় চোপড় ভিজে যাবে, তারপরে মনে হয় স্নানটা করে নিলেই ভালো লাগে। তো এগুলো আমি সবার লাস্টেই রাখি। এভাবে পাট পাট করে কাজগুলো করলে আমরা একটু প্ল্যান করি, যদি স্টেপ বাই স্টেপ করি একটু হলেও তাড়াতাড়ি হয়ে যায় আর সময়ের মধ্যেও কাজগুলো হয়ে যায়, আর দেখবে বেশি একটা ঝামেলাও হয় না। এদিকে দেখো আমার বাসন কয়েকটা ধোয়া হয়ে গেছে, আর ঘরটা তো আমি আগেই মুছে নিয়েছিলাম, বারান্দাটা রেখে দিয়েছিলাম। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো একটু ধুলো ধুলো হয়ে গেছে, একটু জল দিয়ে ভালো করে আগে ধুয়ে নিই, তারপরে বারান্দাটা একটু ঝাড়ু মেরে আগে পরিষ্কার করে দিব জল মেরে, তারপরে উঠানটাও এভাবেই জল দিয়ে একটু পরিষ্কার করবো। এগুলো একটু ধুলো ধুলো হয়ে থাকলে ভালো লাগে না, টানের দিন বুঝতেই পারছো ধুলাবালুটা একটু বেশি উড়ে। রাস্তার পাশে বাড়িঘর থাকলে যা অবস্থা হয়, এত ধুলা একদম একদম অস্বস্তি লাগে সবসময় ধুলোর জন্য। আর এই ধুলার জন্য হয়তো এখন আর সর্দিটাও একটু বেশি লাগছে। আমার তো ইদানিং লেগেই রয়েছে সর্দি, আর বাচ্চাদেরও দেখছি ঠান্ডা পুরোটা চলেই গেল, এখন তো গরমই পড়ে গেছে। এখন ইদানিং দুই একদিন ধরে দেখছি ছোটোটারও সর্দি লেগে গেছে, বড়টারও লেগে গেছে, কাশিও এই ধুলার জন্যই হয়তো হবে। আর সবসময় গরম জল দিয়ে স্নান করাই, খাওয়ার জলও গরম জল দিই। এত ঠান্ডার মধ্যে যদি সর্দি লাগেনি তো এখন কেন লাগছে? আমার খুব মনে হচ্ছে এই ধুলাবালুর জন্য হয়তো সর্দিটা একটু বেশি লাগছে, ঠান্ডাটা একটু বেশি লাগছে। আর রোদটা দেখতে পাচ্ছ কত রোদ, একদম দিনের বেলা অনেক গরম লাগে, রাত্রে একটু একটু ঠান্ডা লাগে। অনেকটা ঠান্ডাই কমে গেছে কয়েকদিন ধরে দেখছি, রোদটাও বেশ উঠছে, কাপড়গুলো ধুয়ে মেলতে মেলতে শুকিয়ে যাচ্ছে, এত রোদ দেখা যাচ্ছে। তো যাই হোক চলো এদিকে দেখো আমার উঠানটাও তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পরিষ্কার করা হয়ে গেছে। কয়েকটা কাপড় আছে ধুয়ে স্নান করব, পূজা দিব, রান্না বান্নাও আছে।
কাপড়গুলো আগে মেলিনি, কাপড়গুলো ধুয়ে রেখেই আগে পূজাটা দিয়ে নিলাম। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 11:30টাই বেজে গেছে। স্কুলেও যাব একটু একবারে দেখো আমি স্কুলে যে কাপড় পরে যাব সেটাই পরে নিয়েছি। তো চলো এখন কাপড়গুলো মেলে দিই। আর বালিশের কাভারগুলো ধুয়েছি, বালিশগুলো একটু রোদ্রে দিলাম, একটু উল্টে পাল্টে দিলাম, যে রোদ দেখতেই পারছো। আর এই বেলা আমি যে কাপড়গুলো মেলবো একবারে শুকিয়ে যাবে, একটুকু ভিজা ভিজা থাকবে না। এই তো একবেলার কাজ আমার সম্পূর্ণ শেষ হয়েই গেছে, শুধু একটু দুপুরবেলা রান্না বান্না করব। আর আগে ফোন করে জেনে নেব আসবে কি না, বলে তো যায় আসবে, কিন্তু কাজ পড়ে যায় তখন আর আসে না, বাইরেই খেয়ে নেয়। যদি আসে রান্নাটা করব, আর যদি না আসে একটু সিদ্ধ ভাত করব, ডিম আছে ঘরে ভেজে দিব বাচ্চাদের, আর আমি একটু সিদ্ধ ভাত করে খেয়ে নেব, মাছও আছে ঘরে। তো আমি না এইভাবেই প্ল্যান করেই কাজগুলো করেই থাকি একটার পর একটা, যেভাবে করলে আমার একটু কাজে হেল্প হয়, সুবিধা হয়, সেইভাবেই আমি কাজগুলো করি। সেই সঙ্গে আমিও কিছুটা সময় পাই এভাবে কাজ করলে। একবেলা কাজগুলো যদি একটু তাড়াতাড়ি করে নিই, পিছবেলাটা একটু রিল্যাক্সে থাকা যায়, কারণ নিজের জন্য সময় বের করাটা না খুব খুব দরকার। সারাদিন ধরে যদি আমরা কাজ করেই যাই করেই যাই, তখন কিন্তু নিজের জন্য সময় পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। একটু প্ল্যান করে কাজগুলো করলে একটু টাইমের মধ্যে করে এগিয়ে তারপরে নিজের জন্য একটু সময়টা বার করা যায় আর কি। আমি সমস্ত কাজ এমনিই করি, স্নান পুজো দুইটার মধ্যেই কমপ্লিট করার চেষ্টা করি, কারণ দুইটার পরে আর মেয়েকে স্কুল থেকে আনতে হয়। 2টা 2:30টার পর থেকে অন্তত 4টা পর্যন্ত সময় সেটা আমার একদম ব্যক্তিগত। আজকে শনিবার যেহেতু, তার জন্য একটু সকাল সকালই কাজকর্ম করে যে এখন এই যে দেখো আমি রান্না করব। তো ভাতটা করে এই মাছগুলো ফ্রিজ থেকে বার করলাম, একটু জল দিয়ে রেখে যাব, স্কুল থেকে এসে তরকারিটা করব। এদিকে রাজমা বেশি কয়েকটাও ভিজিয়ে রেখেছি, সেগুলো ছুলতেও তো টাইম লাগবে, তো এগুলো একটু ছুলে পরে এসে তরকারিটা করব, কুকারে দিয়ে দিব। এখন সময় হইতাছে ওই 6টা 6:30 হবে। আর হিমাশ্রীকে বলছি বই নিয়ে বসতে, আর আমি এদিকে কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে নিই, বিকালবেলা তুলে রেখেছিলাম। স্কুল থেকে এসে তো রান্নাবান্নাটা সারলাম, ভাতটা করে গিয়েছিলাম, তারপরে দেখলে কয়েকটা রাজমা বিচি ভিজিয়ে রেখে গিয়েছিলাম, সেগুলো বিচি ছুলে ডাল একটা করলাম মাছ দিয়ে, খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম বিছনার চাদরটা শুধু পেতে। এখন এই যে বালিশগুলো রোদে থেকে এনে রেখে দিয়েছি, এগুলো কাবারগুলো লাগিয়ে নিই। আর হিমাশ্রী দুনা দিয়ে দিয়েছে। তো চলো বিছানাপত্র গুছিয়ে কাপড় চোপড় গুছিয়ে ওদেরকে একটু দুধ গরম করে দিই আগে, তারপরে আমি একটু চা করে খাবো। আর ছোটোটা মনে হয় আবারও ঘুমাবে। তো ওকে একটু মশারিটা টানিয়েই দিব, মশা একটু ঘুরছে আর গডজিলাও ঘরে নেই। তো ও ঘুমিয়ে থাকলে আমি বড় মেয়েকে একটু ভালোভাবে পড়াতেও পারি, নাহলে ও একটু ডিস্টার্বও করে, পড়তে দেয় না। এখন ওকে পড়াতে গেলে আমার বড়োটাকে পড়ানো হয় না, তার জন্য ওকে ঘুম পাড়িয়েই সন্ধ্যার দিকে ওকে পড়াতে বসার চেষ্টা করি। দিনের বেলা ঘুমাতেও চায় না, বেশি খেলাধুলাই থাকে, টিভি দেখে। দুধ গরম করে খাইয়ে দিয়েছি, বড়টাকে পড়তে বসিয়ে দিয়েছি আর ছোটোটাকে বিছনায় দিয়ে দিয়েছি। তো মশারিটা টানিয়ে দিলাম। এদিকে দেখো আজকে হিমাশ্রীর পাপায় মাটন নিয়ে এসেছে, আর আমি এদিকে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, রান্নাটা করব। এখন বেজে গেছে প্রায় 9:30। হিমাশ্রীকে পড়িয়ে উঠে ওকে উঠতে দেইনি, বসিয়ে রেখেছি, পড়ছে বিছনায় বসে, দেখিয়ে দিচ্ছি মাঝে মধ্যে। আর হিমাশ্রীর পাপাও চলে এসেছে। কালকে তো রবিবার, কালকে দিনটা ঘরে থাকবে না, সকাল থেকেই বেরিয়ে যাবে, কাজ আছে। তো বললো কালকে তো ঘরে থাকবো না, আজকেই নিয়ে এসেছি। ভালোই হলো, একটু রান্নাটা করে আজকে রাত্রে একটু ভালো করে খেতে পারবো, থাকলে সকালবেলাও খাওয়া যাবে। তো চলো এদিকে দেখো আমি গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, যা যা লাগবে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এসব, আর পেস্ট করেও নিয়েছি। নিয়ে ভালো করে একটু কষিয়ে আগে রেখে দিলাম। আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো আগে হালকা করে ভেজে তুলে রাখবো, কারণ নতুন আলু একসঙ্গে দিয়ে দিলে কষাতে কষাতে গলেই যায়। তো চলো আলুগুলো ভাজা হয়ে গেছে, তো একটু পেঁয়াজ সম্বাস দিয়ে মাটনটা কষিয়ে নিয়ে তারপরে রান্নাটা সেরে নিই। সবাই জানো এই রেসিপিটা, আর তোমাদের সঙ্গে শেয়ার করার মতো কিছু নেই। আর একটু দেখো তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম, কালারটা আরও একটু সুন্দর হয়, একটু লাল লাল হয়, কারণ আমি লঙ্কা গুঁড়োটা একটু কম দিই, কাঁচা লঙ্কাই দিই। তেলের মধ্যে হলুদটা দিলে একটু লাল লাল কালারটা, সুন্দর কালারটা হয় আর কি। তার মধ্যে একটু চিনিও দিব। আর এদিকে দেখো ছোটো মেয়ে উঠে পড়েছে পাপার শব্দ পেয়ে, আর বড়টার গরম লাগছে, সোয়েটার খুলে নিয়েছে। অ্যাকচুয়ালি গরমই লাগছে, আমি রান্না করছিলাম, গরম গরমই লাগছে। বললামই তোমাদের অনেকটা ঠান্ডা কমে গেছে। তো চলো আমার কষানো হয়ে গেছে, 4 পিস রেখে দিয়েছি চারজনের জন্য। একটু গরম জল করে এই যে ঝোল দিয়ে দিলাম। ঝোলটা হয়ে গেলে খাবার দাওয়া দিয়ে দিব, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, আর তো কিছু নেই। তো চলো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করি, দেখা হবে আরও একটা নতুন দিনে নতুন।